আপনার একটা স্মার্টফোন আছে আমি জানি, কিন্তু এই স্মার্টফোনটা হ্যাক করে আপনার ক্ষতি করতে পারে। এবার বলতে পারেন হ্যাক কিভাবে করবে? দেখুন, হ্যাক করবে এআই। এআই যে কতটা পাওয়ারফুল সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখতেছি। আমরা এআই এর সূচনা, আমরা জানিও না এআই এর ভবিষ্যৎ কি, কিন্তু এআই এর আমি একটা নিউজ আপনাদেরকে একটু দেখাই। স্মার্ট হোম ডিভাইস হ্যাক করে ভয়ঙ্কর ক্ষতি করতে পারে Google এর Gemini এআই। আমরা যারা মোবাইল ইউজ করি, আমি মনে করি প্রায় এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট মানুষই অ্যান্ড্রয়েড ইউজ করে, Google ইউজ করে, Gemini ইউজ করে। আবার যারা আইফোন ইউজ করে তারাও Google ইউজ করে, Gemini ইউজ করে। সো আপনার যদি আইফোন থেকে থাকে তাহলে আপনি একটু রিস্ক ফ্রি থাকতে পারেন, কিন্তু আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজ করেন তাহলে এই প্রবলেমটা হতে পারে। চলুন বিস্তারিত জানি, আমি কোনো খবর পড়বো না, আমি আপনাদেরকে মূল বিষয়টা জানাবো। আমার মনে হয় এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখা উচিত, কারণ আপনার যদি Gemini থেকে থাকে, Gemini কোন অ্যাপটা আমি একটু বলি, এটা ডিফল্ট আপনার ফোনে ইনস্টল হবে এরপর থেকে অ্যান্ড্রয়েড যখন নতুন আসবে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে Gemini, যেটার প্রো ভার্সন আমি ব্যবহার করি, এটা থেকে আমি ভিও থ্রির ভিডিও বানাই। এই Gemini এআই থেকে আপনার প্রবলেম হতে পারে। কি প্রবলেম হতে পারে চলুন একটা প্রতিবেদনে যেটা বলেছে, এটা এটা এই প্রতিবেদন না, এটা বিদেশি একটা প্রতিবেদন, সেখানে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো আমি ছোট্ট করে আপনাদেরকে ভেঙে দিচ্ছি, দুই তিন মিনিট সময় নিব, এর বেশি নিব না। দেখুন এআই আমাদেরকে কি করে, আমি যদি এখানে ফোনটাকে রেখে একটা কমান্ড দেই, হ্যালো Gemini, হ্যালো Google, তুমি আমাকে এটা করে দাও, তখন সে কিন্তু আমার ফোনের সকল কিছু অ্যানালাইসিস করে। আমার ফোন খুলতেও হবে না, আমার ফোনটা এরভাবে থাকবে। সো আমার ফোনটাকে রেখে দিব, আমি বলবো তুমি অ্যালার্ম অন করে দাও, হ্যালো Gemini অ্যালার্ম অন করে দাও, হ্যালো Gemini তুমি একে কল দাও, তুমি কন্ট্যাক্ট বের করে দাও, তুমি আজকে নিউজ বলো, আজকে ওয়েদার বলো, টাইম কত, এভরিথিং কিন্তু আমার ফোন বলে দেয়। শুধুমাত্র আমার ফোন না, আমার ঘরে থাকা Google এর সাথে কানেক্ট করা যে কোনো ধরনের ডিভাইস, সেটা Google হোম মিনি হতে পারে, Google এর যত প্রোডাক্ট রয়েছে, সো Google এর কিন্তু ভ্যাকুয়াম ক্লিনারও পর্যন্ত আছে, সো Google এর অনেক কিছুই আছে, সো হোম অ্যাপ্লায়েন্স যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কাজ করে একটা স্মার্টফোনের মাধ্যমে। আর এই Gemini যখন যুক্ত হয়েছে তখন এটাকে আরও স্মার্ট হয়ে গেছে, এটা এআই হয়ে গেছে। এখন আপনি কমান্ড না দিলেও এআই বুঝে কাজ করবে। এখন ওয়েদার কেমন রয়েছে, ওয়েদার কম রয়েছে, তার মানে বৃষ্টি হতে পারে অথবা বৃষ্টি হচ্ছে, এটা তো এআই জানে, আপনার ফোন জানে কখন বৃষ্টি হয়, কখন টেম্পারেচার বেশি থাকে, টেম্পারেচার বেশি এসি চালাও, টেম্পারেচার কম এসি বন্ধ করো, বা তোমার এখন সারাদিনের একবার রুম ক্লিন করো, এগুলো আগে বলতে হতো, এখন কিন্তু এআই সেটা করে। তাহলে মেইন কাহিনীটা কোথায়? দেখুন এইখানে একটা প্রবলেম রয়েছে। প্রবলেমটা হচ্ছে আপনি চাইলে কাউকে অ্যালার্ম সেন্ড করতে পারেন, কাউকে Google ক্যালেন্ডারে নোটিফিকেশন পাঠাতে পারেন। এই ফিচারটা অনেক আগের, মানে এটা একদম নতুন না। তো এখন ধরুন আপনার ফোনে Gemini চালু আছে, Gemini আপনার ফোনের কাজগুলো করে। কীরকম করে? আপনার ফোন সজাগ থাকে। যেরকম আমি যদি এখন বলি, এটা আমার চালু নেই, আমি এখন বললে কাজ করবে না। যদি আমি বলি হ্যালো Gemini, আমাকে সকাল ছয়টায় অ্যালার্মটা অন করে দাও, বলে আপনি ফোনটা রেখে যাবেন, আপনার ও অটোমেটিক করে দিবে, আপনার কিছু করতেও হবে না। এবং ও নিজে মুখে বলবে আমি এটা এই মুহূর্তে করে ফেলেছি, বা এটা এনাবেল হয়ে গেছে, এরকম কিন্তু Gemini বলবে। এবার কথা হচ্ছে, আপনি যদি কাউকে Google ক্যালেন্ডার সেন্ড করেন, Google ক্যালেন্ডারে আপনি একটা ডেট অথবা একটা কোড বা যে কোনো কিছু সেন্ড করলেন, যেটা আপনার এই যে ক্যালেন্ডারটা রয়েছে, আমি বলি একটু আপনাদেরকে, মেবি Google এর ক্যালেন্ডার, যাই হোক আমি জানি না। সো এখানে কিন্তু এই যে ডেটগুলো কিন্তু দেওয়া রয়েছে, দেখছেন এই যে ডেটগুলো দেওয়া রয়েছে। এখন আমি চাইলে কিন্তু কাস্টম ডেট এখানে সেন্ড করতে পারি। আমি আপনার জিমেইলে অথবা আপনার Google ক্যালেন্ডারে আমি কাস্টম ডেট সেন্ড করতে পারি, যে ডেটে এখানে কিছু একটা চালু থাকবে। কি চালু থাকবে? ধরুন আপনার বার্থডে উইশ করবো, ধরুন আপনাকে একটা কোড পাঠাবো, যে কোডটা এই ডেটে আপনার চলে যাবে, এটা ক্যালেন্ডারের মাধ্যমে পাঠাবো। এই যে এখানে পাঠানো যায়, ওকে, এখানে সব ইনফরমেশন রয়েছে, ভিডিও কনফারেন্স, অ্যাটাচমেন্ট, এখানে তারপরে হচ্ছে ইনফরমেশন আরও অ্যাডভান্স রয়েছে, অনেক কিছু রয়েছে, ক্যালেন্ডারে সেন্ড করা যায়, চাইলে আমি আপনাকে সেন্ড করতে পারবো। তো এটা যখন সেন্ড করবো, আপনার ফোনে যখন Gemini চালু থাকবে, সেই Gemini ওই কোডটাকে রান করে, মানে আমি তো বলে দিব ক্যালেন্ডারে যে এই টাইমে এটা করো, এআই তো এটাই করবে। সো এআই তো আপনার কাছ থেকে পারমিশন অলরেডি নিয়ে নিয়েছে আপনার ফোনের, আপনাকে বলবে যে এই কাজগুলো করো। সো এই প্রতিবেদনটাই তারা তুলে ধরেছে, এটা ফিউচারে এরকম একটা ভয়াবহ জিনিস তৈরি করতে পারে। আর এআইটা এখন যেহেতু বেসিক, এই মুহূর্তে আপনি রিস্ক ফ্রি থাকতে পারেন, বাট এইটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আপনার এই কমান্ডগুলো অটোমেটিক আপনার ফোনেই রান হতে পারে। যেমন ওরা কিন্তু অলরেডি বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন, সম্ভবত Google এখনও তাদের স্মার্ট স্পিকারে Gemini ব্যবহার অনুমোদন দেয়নি। আমি যে কথাটা একটু আগে আপনাদেরকে বলেছি, দেখুন ভালো করে দেখুন, সম্ভবত এই কারণে Google এখনও তাদের স্মার্ট স্পিকারে এই যে হ্যালো Gemini, তুমি এটা করো এইটা করো, এই যে কথাগুলো বললাম, এটা এখন পর্যন্ত অনুমোদন দেয়নি, হয়তো এটার কারণেই। কারণ অ্যান্ড্রয়েড আইওএসের থেকে দুর্বল, এটা আমরা সবাই জানি। আইফোন ইউজ করলে আপনি একটু সেফ থাকবেন, বাট অ্যান্ড্রয়েড ইউজ করলে আপনি একটু দুর্বলের ক্যাটাগরিতে আছেন। এই জন্য ফোন পাল্টানোর দরকার নেই। এটা Google জানে, এটা Google চিন্তা করে, এটা Google ভাবে। আপনাকে নিয়ে প্রতিদিন Google অ্যানালাইসিস করে, প্রতিদিন আপনার কাছ থেকে ডাটা Google নিয়ে যাচ্ছে। এটা ভালো দিকেই Google ব্যবহার করে, আপনার কোনো ক্ষতি করবে না Google। সো এই কারণেই তারা হচ্ছে Gemini তে এখন পর্যন্ত ভয়েস কমান্ডটা চালু করেনি। শিগগিরই Gemini smart watch, smart T V, এমনকি গাড়ি সহ আরও বেশ কিছু যন্ত্রাংশতে Gemini এআই যুক্ত করা হবে। Gemini অবভিয়াসলি এটা একটা বড় ধরনের Google এর একটা উদ্ভাবন, সেটা অবশ্যই চালু করবে, এটা একটা ভালো জিনিস, বাট এটাকে অনেক মানুষ অনেকভাবেই ব্যবহার করবে। কিন্তু এখান কথা হচ্ছে এআইয়ের মাধ্যমে স্মার্ট হোম ডিভাইস হ্যাক করে ভয়ঙ্কর ক্ষতি করার আশঙ্কা রয়েছে বলে স্বীকার করেছে Google. Google নিজেই স্বীকার করেছে এই এআই ব্যবহার করে এই জিনিসটা হতে পারে। প্রতিষ্ঠানটির মতে এআই দিয়ে স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণের সম্ভাবনা ঝুঁকে রয়েছে। যেমনটা আপনি করেন এআইয়ের মাধ্যমে কন্ট্রোল, সেটা কিন্তু হ্যাকের মাধ্যমে করা সম্ভব। মানে এর আগে তো হ্যাক করে আপনার ডিভাইস নিয়ে নাড়াচাড়া করতে হতো, আপনার ভিতরের অ্যাক্সেস দেখতে হতো, যেটা অলরেডি এআই বা Gemini নিয়ে নিয়েছে বা Google নিয়ে নিয়েছে। সো সেটাকেই যদি আমি ট্রেস করতে পারি তাহলে তো আমার কাছে সব চলে আসবে। বিষয়টা হচ্ছে এরকম। এখানে এই ধরনের আক্রমণ বাস্তবে ঘটেনি, এখন পর্যন্ত ঘটেনি। তবে তারা জানিয়েছে যে কোনো বিপর্যয় এড়াতে তারা দ্রুত সমস্যা সমাধানে কাজ করতেছে, কারণ এআই দ্রুত বাড়তেছে, দ্রুত তাদের নতুন নতুন আপডেট আসতেছে। সো আপনি বসে আছেন, Google বসে আছে তো চ্যাট জিপিটি বসে নেই, ওপেন এআই বসে নেই, ওপেন এআই বসে আছে তো ডিপসিক বসে নেই, ডিপসিক বসে আছে তো অন্য একটা বট, মানে কোনো কিছু বসে নেই। আপনি বসে থাকলে আপনি হেরে যাবেন। এই কারণে Google কিন্তু Google কিন্তু বসে নেই, Google সবার আগে যেতে চায়। Google যখন সবার আগে চলে যাবে, আমরা জানি যে চ্যাটের মাধ্যমে বা এই যে এআইটা এআইটা শুরু হয়েছে কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে। চ্যাট জিপিটি প্রথমে এসেছে, তারপর এটাকে Google এনেছে, তারপর এই যে ডিপসিক এলো। সো এরকম আরও কিন্তু সামনে আসবে। আপনি বসে থাকলে আরেকজন, আরেকজন বসে থাকলে আরেকজন, সো এভাবে কিন্তু কন্টিনিউ চলবে। সো Google কিন্তু বসে নেই এই প্রবলেমগুলো সলভ করার, বাকিটা পরবর্তীতে কি হতে পারে। বাট এআইটা আমার মনে হয় সামনে কিছু একটা করবে যেটা আমাদের জন্য ভালোর থেকে খারাপ বেশি হবে, এটা আমার মনে হচ্ছে। এটা সব কিছুরই ভালো এবং খারাপ রয়েছে, কিন্তু এআইটা আমি যত ভিডিও দেখেছি, যত গবেষণা শুনেছি এই মুহূর্তে, যেহেতু এটা শুরু হয়েছে মাত্র, এখনই অনেকে অনেক ধারণা করে ফেলেছে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় না এটার ভালো ওর থেকে খারাপের দিকটা বেশি হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ইন্টারেস্টিং মনে হয়ে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, ফেসবুকে দেখলে ফলো করে যাবেন, আর এই ভিডিও মিস না হতে। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।